নমস্কার, আমি সুদীপ মান্না, Active Life চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি কি হাঁটু ব্যথার জন্য মেঝেতে পা মুড়ে বসতে পারছেন না, বা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে অথবা সিঁড়িতে ওঠানামা করলে হাঁটুতে ব্যথা অনুভব করেন? তাহলে এই ভিডিও আপনার জন্য। আজকের দিনে বেশিরভাগ মানুষই এই হাঁটু ব্যথার সমস্যায় ভোগেন, আর এই হাঁটু ব্যথা থেকে রেহাই পাওয়ার জন্য বেশিরভাগ মানুষ ব্যথার ওষুধ খেয়ে থাকেন অথবা রেস্টে থেকে ব্যথা থেকে রেহাই পাওয়ার চেষ্টা করেন। কিন্তু হাঁটু ব্যথার যে সমস্ত সমস্যা, যেমন নি আর্থারাইটিস অর্থাৎ হাঁটুতে বাত, মেনিসকাস টিয়ারে ব্যথা বা লিগামেন্ট টিয়ারে ব্যথা বা হাঁটুর মাংসপেশির যে ব্যথা হয়, সেই ব্যথার ক্ষেত্রে এক্সারসাইজ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাঁটু ব্যথার জন্য হাঁটুর যে এক্সারসাইজগুলো আছে সেই এক্সারসাইজগুলো রেগুলার যদি করা যায় তাহলে এই ব্যথা থেকে আপনি মুক্ত হতে পারবেন। আর এই এক্সারসাইজের রেজাল্ট কিন্তু খুবই ভালো। আপনি যদি রেগুলার হাঁটুর এক্সারসাইজ করতে থাকেন তাহলে হাঁটুর যে মাংসপেশি আছে সেই মাংসপেশিকে মজবুত রাখতে পারবেন, আর আপনার যে নি জয়েন্ট আছে সেই নি জয়েন্টকে হেলদি রাখতে পারবেন। আমি এই ভিডিওতে আজ কিছু এক্সারসাইজ দেখাবো, যেই এক্সারসাইজগুলো আপনারা যদি রেগুলার করতে থাকেন তাহলে আপনি আপনার হাঁটুর যে মাংসপেশি আছে সেই মাংসপেশিকে মজবুত রাখতে পারবেন আর আপনার নি জয়েন্টকে হেলদি রাখতে পারবেন। তাহলে শুরু করা যাক আজকের এক্সারসাইজগুলো। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেল অ্যাক্টিভ লাইফকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এটি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের উপকারে আসতে পারে। আর ব্যথা যদি অসহ্য হয় তাহলে আপনি কোনো নিকটবর্তী ডক্টরের পরামর্শ নিতে পারেন অথবা আপনি কোনো ফিজিওথেরাপিস্টের কাছে যেতে পারেন। একজন ফিজিওথেরাপিস্ট বিভিন্ন আধুনিক মডালিটিসের মাধ্যমে অর্থাৎ মেশিনের মাধ্যমে ও বিভিন্ন যে ফিজিওথেরাপির টেকনিক আছে সেই টেকনিকের মাধ্যমে আপনার ব্যথাকে কমানোর চেষ্টা করবেন। প্রথম এক্সারসাইজ হলো অ্যাঙ্কেল জয়েন্ট মুভমেন্ট। এই এক্সারসাইজ করার জন্য প্রথমে আপনাকে সোজা হয়ে শুয়ে পড়তে হবে। সোজা হয়ে শুয়ে পায়ের পাতাকে একসাথে ওপরে তুলতে হবে ও নামাতে হবে। এই এক্সারসাইজ আপনি দশ থেকে বারো বার করতে পারেন, দিনে দুই থেকে তিনবার। পরের এক্সারসাইজ করার জন্য পায়ের পাতাকে নিজের দিকে টেনে হাঁটুর মাংসপেশিকে শক্ত করুন ও সামান্য তুলুন, যেমন ভিডিওতে দেখছেন। পা তুলে আট থেকে দশ গুনুন ও ছাড়ুন। এইভাবে আট থেকে দশ বার করুন, দিনে দুই থেকে তিনবার। পরের এক্সারসাইজ করার জন্য এবার পাটি একটু বেশি তুলুন। পাটি তুলে আট থেকে দশ গুণে নিচে নামান। এইভাবে আট থেকে দশ বার করুন, দিনে দুই থেকে তিনবার। পরের এক্সারসাইজ করার জন্য একটি বালিশকে হাঁটুর নিচে রাখুন। এবার হাঁটু দিয়ে বালিশটিকে নিচের দিকে চাপ দিন। চাপ দিয়ে আট থেকে দশ গুণে ছাড়ুন। এইভাবে দশ থেকে বারো বার করুন। তবে লক্ষ্য রাখতে হবে হাঁটু চাপ দেওয়ার সময় কোমর বা হিপ জয়েন্ট ওপরে না ওঠে। পরের এক্সারসাইজ করার জন্য এবার হাঁটুর নিচে আপনি দুটি বালিশ রাখুন। দুটি বালিশ রেখে এবার হাঁটু চেপে পাটি ওপরের দিকে তুলতে হবে, যেমন ভিডিওতে দেখছেন। পা তুলে আট থেকে দশ গুনুন ও ছাড়ুন। এইভাবে দশ থেকে বারো বার করুন।
পরের এক্সারসাইজ করার জন্য দুটি পাকে ভাঁজ করুন এবং দুটি হাঁটুর মাঝে একটি বালিশকে ভাঁজ করে রাখুন। হাঁটু দিয়ে বালিশটিকে চাপ দিন ও আট থেকে দশ গুণে ছাড়ুন। আপনি ইনার থাইয়ের মধ্যে একটি চাপ অনুভব করবেন। বাতজনিত কারণে যে সমস্ত মানুষের পা বেঁকে গেছে অর্থাৎ বো লেগ হয়েছে তাদের পক্ষে এই এক্সারসাইজ খুবই এফেক্ট। এই এক্সারসাইজ আপনি আট থেকে দশ বার করুন, দিনে দুই থেকে তিনবার। পরের এক্সারসাইজ করার জন্য সাইড লেয়িং পজিশনে শুয়ে পাটি ধীরে ধীরে ওপরে তুলুন। পাটি তুলে আট থেকে দশ গুনুন ও নামান। এইভাবে আট থেকে দশ বার করুন। পরের এক্সারসাইজ করার জন্য একটি টাওয়েলকে পায়ের পাতায় রেখে নিজের দিকে টানুন, আট থেকে দশ গুণে ছাড়ুন। এইভাবে পাঁচ থেকে আট বার করুন। এই এক্সারসাইজ দু পায়েই করতে হবে। পরের এক্সারসাইজ করার জন্য আপনি একটি টাওয়েলকে পায়ের পাতায় রেখে পাকে ওপরের দিকে তুলুন। আপনি হ্যামস্ট্রিং মাসেলে একটি টান অনুভব করবেন। এইভাবে পা তুলে আপনি আট থেকে দশ গুনুন ও নিচে নামান। প্রয়োজনে আপনি একটি পা ভাঁজ করেও করতে পারেন। নেক্সট এক্সারসাইজ করার জন্য এবার বালিশটিকে আপনি গোড়ালির নিচে রাখুন। গোড়ালি দিয়ে বালিশটিকে নিচে চাপ দিন ও আট থেকে দশ গুণে ছাড়ুন। এইভাবে দশ থেকে বারো বার করুন। প্রত্যেক এক্সারসাইজ আপনাকে দুটি পায়েই করতে হবে। পরের এক্সারসাইজ করার জন্য একটি চেয়ারে বসে পায়ের পাতাকে নিজের দিকে টেনে পাটিকে ওপরের দিকে তুলতে হবে, যেমন ভিডিওতে দেখছেন। পা তুলে আট থেকে দশ গুণে ছাড়ুন। এইভাবে দশ থেকে বারো বার করতে হবে। চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।